ওমর অন ফায়ার টিম থেকে মনির বাদ বলে হুমকি। মনিরকে ঘাড় ধাক্কা দিয়ে বাহির করে দিয়েছেন ওমর অন ফায়ার টিম থেকে বলে জানা গেছে। ওমর অন ফায়ার টিমে কখনোই ফিরতে পারবেন না মনির। ওমর অন ফায়ার নিজেই ঘাড় ধাক্কা দিয়ে বাহির করে দিয়েছেন মনিরকে। জানা গেছে যে ওমর অন ফায়ারের জন্য এত পরিচিতি লাভ করেছেন মনির, সেই ওমর অন ফায়ারকেই দেখতে পারেন না। ওমর অন ফায়ারকে বাহির করে দিতে চান সেই ওমর অন ফায়ার টিম থেকে বলে জানিয়েছেন ওমর অন ফায়ার ভক্তরা। অনেকেরই মন্তব্য, ওমর অন ফায়ারকে দেখে নেবেন এই মনির। ওমর অন ফায়ার সঙ্গে কাজ করা সত্ত্বেও ওমর অন ফায়ারকেই বাহির করে দিতে চান ওমর অন ফায়ারের এক ফ্রেন্ড মনির। জানা গেছে যেই মনিরকে এতটা ভালোবাসতেন জনপ্রিয় content creator Omar on fire, অবশেষে সেই মনিরই ওমর অন ফায়ারকে বাহির করে দিতে চান। শুধু ওমরকে বাহির করে নয়, ওমর অন ফায়ারকে হুমকি দিয়েছেন ওমর অন ফায়ার চিরতরে হারাই যাবে মিডিয়া জগৎ থেকে। তবে কিন্তু ওমর অন ফায়ারের ভক্তদের মন্তব্য, কখনোই হারাবেন না ওমর অন ফায়ার। এমন এক সময় ছিল যখন মনিরকে কেউ চিনতই না, ওমর অন ফায়ারের হাত ধরেই এতটা চেনা পরিচিতি লাভ করেছেন এই মনির। তবে কিন্তু আজ তার উল্টোটা ঘটিয়েছেন এই মনির। ওমর অন ফায়ারের কাছের মানুষ বলতে শুধুমাত্র মনিরই ছিলেন, তবে সেই মনিরের কাছ থেকে ওমর অন ফায়ার এতটা হুমকি মোটেও আশা করেনি। শুধু এটাই নয়, ওমর অন ফায়ারকে হুমকিও দিয়েছেন, ওমর অন ফায়ারকে গুম করতে চান এই মনির। তাই তো বাদ গিয়েছেন ওমর অন ফায়ার টিম থেকে মনির। অনেকেরই মন্তব্য, মনির কখনোই এগোতে পারবেন না ওমর অন ফায়ারকে ছেড়ে। ওমর অন ফায়ার কখনোই চাইবেন না এই মূর্খসূর্খ টিকটকার মনির ওমর অন ফায়ারকে ছেড়ে এগিয়ে যাক। ওমর অন ফায়ারের হাত ধরে যখন এত দূর এসেছেন তখন ওমর অন ফায়ার কখনোই এটা চাইবেন না। তবে ওমর অন ফায়ারের ভক্তদের মন্তব্য, এই মূর্খ মনির অর্থাৎ টিকটকার মনির কখনোই ওমর অন ফায়ারকে টেক্কা দিতে পারবে না। ওমর অন ফায়ারের এক একটা অডিয়েন্স যেন আগুনের গোলা। একজন সাধারণ নুসরা কন্টেন্ট ক্রিয়েটর হওয়া সত্ত্বেও ওমর অন ফায়ারকে যখন বাদ দিতে চেয়েছেন তখন ওমর অন ফায়ার উল্টো বাদ দিয়েছেন ওমর অন ফায়ার টিম থেকে মনিরকে। এই দুঃখ রাখা জায়গা যদিও বা পাচ্ছেন না মনির, তবে মনিরের মন্তব্য ওমর অন ফায়ারকে গুম করবেন। তবে কিন্তু ওমর অন ফায়ারকে গুম করা মোটেও সহজ নয়। তবে কিছু অডিয়েন্সের মন্তব্য, ওমর অন ফায়ার এবং মনিরকে একটু আগেই তারা একই সঙ্গে দেখলেন, একই সঙ্গে লাইভ ভিডিও বানাইলেন, তখন কেনই বা তাদের নামে এরকমভাবেই গুজব ছড়ানো হচ্ছে। অনেকের মন্তব্য, ওমর অন ফায়ার এবং মনিরকে নিয়ে সামান্য কিছু ভিউ পাওয়ার আশায় তারা উল্টাপাল্টা অনেক কিছুই বলতেছেন। আশা করবো আপনারা কেউ এগুলোই কান দিবেন না, এবং যারা অবশ্যই অবশ্যই কান দিবেন তাদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা অবশ্যই সামন পেছন দেখে দেবেন, নয়তো আপনাদের কানই থাকবে না, তখন কিন্তু দোষ আমার নয়।